এবার সমতার মুখোশ খুলে ফেলল ঝিলিক সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে রাইমা আর পিসিমণিকে একসাথে দেখে ফেলে গৌরব। তারপর গৌরব সেখানে গিয়ে পিসিমণির হাত ধরে বলে, রুকো, দাঁড়াও, এখানে কি করছো তোমরা এসব? আর কার কথা এসব করছো? তোমাদের প্ল্যান এসব নয়। আর কে বা তোমাদের মাস্টার প্ল্যান, জলদি আমাকে বলো। এরপর আমরা দেখতে পাই যে পিসিমণি বয়ে চুপ হয়ে থাকে আর রাইমাও চুপ হয়ে থাকে। তারপর রাইমা বলে, না আমরা কিছু করিনি। ঠিক তখনই গৌরব বলে, কিছু করনি ঠিক আছে, এখন মুখোশ খোলার পর কে আসল আর কে নকল সবটা প্রমাণ হয়ে যাবে। ঠিক এইদিকে আমরা দেখতে পাই যে দেবা নকল আক্কিকে নিয়ে চেয়ারে বসালো, অর্থাৎ সমতাকে নিয়ে চেয়ারে বসালো। এদিকে আমরা দেখতে পাই যে আসল আক্কি আর ঝিলিক একসাথে আসছে। তারপর আমরা দেখতে পাই যে ওদিকে পিয়ারকে তার গুন্ডারা পাঠিয়েছে এখানে পিয়ারকে দেবাকে মারার জন্য, কারণ দেবাকে মারলে এখানে উল্টো পাল্টো হয়ে যাবে আর ঠিক তখনই আর নকল আক্কি সেখান থেকে পালিয়ে যাবে। এটা করতে গিয়ে পিয়ারকে দেবার হাতে, পিয়ারকে গৌরবের হাতে ধরা পড়ে যায়। ঠিক তখনই সেখান থেকে গৌরবকে দেখে গুন্ডারা পালিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই যে নকল আক্কির মুখোশ পুরা টেনে খুলে দিল সবার সামনে ঝিলিক। তারপর সবাই বুঝতে পারলো কে আসল আর কে নকল। তাই আপনাদের কি মনে হয় কি হবে এরপর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।